কয়েক বছর আগে যখন আমেরিকা ইরানের একটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, ইরান মাত্র তিন দিনের মধ্যে ঘোষণা করেছিল তাদের কাছে আরও অনেক পারমাণবিক ঘাঁটি আছে। তখন অনেকেই ভেবেছিলেন এটা কেবল হুমকি, কিন্তু সম্প্রতি ব্রিটেনের বড় সংবাদপত্র টেলিগ্রাফ একটি স্যাটেলাইট ছবি প্রকাশ করেছে। বিশ্লেষকরা বলছেন, যেখানে আমেরিকা হামলা চালিয়েছিল, নাতানজ পারমাণবিক স্থাপনার কাছেই ইরানের আরও একটি নিউক্লিয়ার সাইট রয়েছে, যা আগের তুলনায় দ্বিগুণ গভীরে অবস্থিত। এছাড়া ইরান আরও অনেক পারমাণবিক প্রকল্প ও প্ল্যান্ট তৈরি করেছে, যেগুলোর অস্তিত্ব এখনও গোপন। এই কারণেই ইরান এত নিশ্চিন্তে বিনা টেনশনে ঘুরে বেড়াচ্ছে, কারণ প্রথমত তাদের ইউরেনিয়াম নিরাপদ রয়েছে, দ্বিতীয়ত অন্যান্য পারমাণবিক ঘাঁটিগুলো এখনও কার্যকরভাবে কাজ করছে। আরেকটি বড় বিষয় হলো ইরানের ওপর হামলার সময় আজারবাইজানের ভূমিকা। দীর্ঘদিন ধরে বলা হচ্ছিল আজারবাইজানের কোনো অংশগ্রহণ নেই, কিন্তু সম্প্রতি ইরানের সিকিউরিটি মন্ত্রী স্পষ্টভাবে জানিয়েছেন, হামলার সময় আজারবাইজান ইসরায়েলের পাশে দাঁড়িয়েছিল। তাদের জমি ও আকাশ ব্যবহার করেই ইসরায়েলি ড্রোন ইরানের এলাকায় হামলা চালায়। বিশ্বের নজর এখন চীনের দিকে, কারণ চীন, ইরান ও রাশিয়া একসাথে শক্তিশালী জোট গঠন করেছে। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সমর্থন জানিয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনও ইরানের পারমাণবিক প্রকল্পকে সমর্থন জানিয়েছেন। চীনের সফরের সময় তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান ইরানের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করেছেন এবং আমেরিকা ও ইউরোপের সঙ্গে আলোচনায় বসার পরামর্শ দিয়েছেন। একই সময়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও ইরানের সঙ্গে বৈঠকে বসেছেন এবং সব দিক থেকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। ইরানের মন্ত্রীরা ঘোষণা করেছেন, সেনাবাহিনী পুরোপুরি প্রস্তুত। ইসরায়েল যদি হামলার চেষ্টা করে, তারা তা প্রতিহত করতে সক্ষম। বিশ্লেষকরা বলছেন, সরাসরি যুদ্ধে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সাহস সীমিত। রিপোর্ট অনুযায়ী ইসরায়েলের সেনাবাহিনী ও কর্মকর্তাদের মধ্যে মত বৈষম্য দেখা দিয়েছে। একদল চায় ট্রাম্পের মাধ্যমে ইরানের সঙ্গে চুক্তি করতে, অন্য দল সরাসরি হামলার পক্ষে। ইরান বলছে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কিছুটা কমানো যাবে, কিন্তু সম্পূর্ণ বন্ধ করা সম্ভব নয়। এনপিটিআই সহ আন্তর্জাতিক নিয়মকানুনের আলোকে ইরানের পার্লামেন্টেও আলোচনা হয়েছে, তবে সিদ্ধান্ত এখনও প্রকাশ্যে আসেনি। ইরানের সর্বোচ্চ নেতা চীনের প্রতি সমর্থন জানিয়ে বলেছেন, ইরান ও চীনের সভ্যতা বহু পুরনো, বন্ধুত্ব মজবুত, একসাথে কাজ করলে ভবিষ্যতের ছবি বদলানো সম্ভব।
কিছু বিশ্লেষক মনে করছেন, যদি ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধ শুরু হয়, দেশটির ভিতরেই সংঘাত দেখা দিতে পারে। তবে এটি কেবল প্রোপাগান্ডা। চীনে অনুষ্ঠিত আন্তর্জাতিক বৈঠকে ভারত, রাশিয়া ও চীন অংশগ্রহণ করেছে। ভারতের প্রধানমন্ত্রী মোদিও উপস্থিত ছিলেন। সেখানে ভারত, রাশিয়া ও চীন একসাথে ইসরায়েল ও আমেরিকার উপর সমালোচনা করেছেন ইরানের ওপর হামলার বিষয়ে। এটি স্পষ্ট করে দেয় ভারত সরকার আনুষ্ঠানিকভাবে ইরানের পাশে দাঁড়িয়েছে। ইরান শুধু অস্ত্রের মাধ্যমে নয়, কূটনীতি, বন্ধুত্ব এবং প্রাচীন সভ্যতার ঐতিহ্যের মাধ্যমে শক্ত অবস্থান তৈরি করেছে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।